তীর্থভ্রমণকালের অনেক স্মৃতি লাটু মহারাজের মুখে পরে শোনা যেত। লাটু মহারাজ বলতেন, কাশীতে একদিন রাত্রে বিশ্বনাথের আরতি দেখে মা খুব জোরে জোরে হাঁটতে লাগলেন, আমাদের চেয়েও জোরে। বাসায় এসে তিনি সেই যে শুয়ে পড়লেন, আর কারুর সঙ্গে কোনো কথা বললেন না। শুনেছি সেদিন অনেক রাতে উঠে তিনি আবার ধ্যানে বসেছিলেন। গোলাপ মা তাকে কত ডাকাডাকি করেছিল, তবু সেদিনকার ধ্যান ভাঙেনি। Vrindavan এ মা লক্ষ্মী দিদি কোনো কোনো দিন যোগিন ভাইকে, আবার কোনো কোনো দিন আমাকে সঙ্গে নিয়ে যমুনার ধারে বেড়াতে যেতেন। তখন কালী ভাই বন পরিক্রমায় বেরিয়েছে। যোগীনভাইকে দীক্ষা দেওয়ার জন্যে ঠাকুর মাকে স্বপ্নে আদেশ দিলেন। মা কাউকে মন্তর দিতে চাইতেন না। তিনি বারে বারে আদেশ করায় মা যোগীনভাইকে দীক্ষা দিলেন। Vrindavan এ ঠাকুরের ছবিতে ফুল দিয়ে মা রোজ পুজো করতেন আর একটা কৌটো নিজের মাথায় ছুঁইয়ে রেখে দিতেন। একদিন সেই কৌটোটা তিনি আমাদের মাথায় ছুঁইয়ে দিলেন। তিনি খুব কীর্তন শুনতে ভালোবাসতেন। আমাকে আর লক্ষ্মী দিদিকে সঙ্গে নিয়ে তিনি ভগবানজির আশ্রমে মাঝে মাঝে নাম শুনতে যেতেন।